আচ্ছা, আমাদের নবম-দশম শ্রেণীর গণিত বইয়ের ১১ নম্বর অধ্যায় বীজগাণিতিক অনুপাত এবং সমানুপাত এর ১১.২ অর্থাৎ ধারাবাহিক অনুপাতের একটি উদাহরণ আছে আমাদের বইয়ে, উদাহরণ ১৫, যেটা অনেকের বুঝতে একটু সমস্যা হয়। তো শেষ যে ম্যাথটা আছে ওই ম্যাথটা আজকে আমরা সমাধান করব। তো আমাদের ম্যাথটা হচ্ছে একটি আয়তাকার জমির ক্ষেত্রফল ১২ হেক্টর এবং কর্ণের দৈর্ঘ্য ৫০০ মিটার। ওই জমির দৈর্ঘ্য ও প্রস্থের সঙ্গে অপর একটি জমির দৈর্ঘ্য ও প্রস্থের অনুপাত যথাক্রমে ৩:৪ এবং ২:৩। আমাদের ক নম্বর প্রশ্ন বলছে আয়তাকার জমিটির ক্ষেত্রফল কত বর্গমিটার। তো আমাদের দেখো দেওয়া আছে আয়তাকার জমির ক্ষেত্রফল হচ্ছে ১২ হেক্টর। তো আমরা ক নম্বর যদি সমাধান করি, আমরা কি জানি, আমাদের একটা জিনিস মুখস্থ থাকতে হবে, সেটা হচ্ছে ১ হেক্টর সমান ১০,০০০ বর্গমিটার। ঠিক আছে, ১ হেক্টর সমান ১০,০০০ বর্গমিটার। সুতরাং আমাদের জমির দৈর্ঘ্য কত দেওয়া, ক্ষেত্রফল কত দেওয়া হচ্ছে ১২ হেক্টর। তাহলে ১২ হেক্টর সমান কত হবে? ১২ হেক্টর সমান ১০,০০০ গুণ ১২ বর্গমিটার সমান হচ্ছে ১২ একে ১২, ১ ২ ১ বর্গমিটার। ঠিক আছে, এটাই হচ্ছে আমাদের ক নম্বর উত্তর। তাহলে আমাদের ক নম্বর উত্তর কি হচ্ছে ১,২০,০০০ বর্গমিটার। ঠিক আছে, এরপরে আমরা পরের ম্যাথটাতে চলে যাই। দেখো অপর জমিটির ক্ষেত্রফল নির্ণয় করো। তো আমাদের ইনফরমেশন কি দিয়েছে আমরা আরেকবার দেখি। একটি আয়তাকার জমির ক্ষেত্রফল ১২ হেক্টর, আমরা বর্গমিটার প্রকাশ করে নিছি, এবং কর্ণের দৈর্ঘ্য ৫০০ মিটার। ঠিক আছে, কর্ণের দৈর্ঘ্য মানে আয়তাকার জমি, এই যে আয়তাকার জমি তার কর্ণের দৈর্ঘ্য, এই যে কর্ণটার দৈর্ঘ্য হচ্ছে দেওয়া আছে কত, ৫০০ মিটার। ওই জমির দৈর্ঘ্য ও প্রস্থের সঙ্গে অপর একটি জমির দৈর্ঘ্য, মানে ওই জমিটা তো আছে, ওই জমিটার সাথে অপর একটি জমির দৈর্ঘ্য ও প্রস্থের অনুপাত। এখন তোমাদের এখানে একটা কনফিউশন হতে পারে যে এটা মনে হয় দৈর্ঘ্য অনুপাত, এটা প্রস্থের অনুপাত, এটা দৈর্ঘ্য অনুপাত, এটা প্রস্থের অনুপাত। না, এটা না। এটা কি বলছে, অপর একটি জমির দৈর্ঘ্য প্রস্থ অনুপাত যথাক্রমে, অর্থাৎ এটা হচ্ছে আমাদের প্রদত্ত জমির দৈর্ঘ্যর আর এটা হচ্ছে আমাদের অপর জমির দৈর্ঘ্য। এটা আমাদের প্রদত্ত জমির প্রস্থ, এটা আমাদের অপর জমির প্রস্থ। ঠিক আছে, তো আমরা অপর জমিটির ক্ষেত্রফল নির্ণয় করব। ঠিক আছে, তো চলো আমরা আমাদের খ নম্বরটা শুরু করি। তো আমরা এখানে ধরি আমাদের প্রদত্ত জমির অপর একটি জমি, প্রদত্ত জমির দৈর্ঘ্য যেহেতু আমাদের অনুপাত দেওয়া আছে কি 3 আর 2, আমাদের দৈর্ঘ্য হচ্ছে 3 আর প্রস্থ হচ্ছে 2, তো একটা এক্স আর একটা ওয়াই আমরা ধরে নেব আমাদের আনুপাতিক ধ্রুবক, ঠিক আছে। আমাদের প্রদত্ত জমির দৈর্ঘ্য হচ্ছে 3x metre এবং প্রস্থ ধরে নেব আমরা 2y metre, ঠিক আছে। এবং আমাদের অপর জমির দৈর্ঘ্য, আমাদের অপর জমির দৈর্ঘ্যটা কি হবে? আমাদের অপর জমির দৈর্ঘ্যটা হবে হচ্ছে, দেখো দৈর্ঘ্য হচ্ছে 4, প্রস্থ হচ্ছে 3, তাহলে আমরা কি ধরে নেব 4x metre ও প্রস্থ 3y metre. ওকে, আমাদের 3y metre. তো আমাদের প্রদত্ত জমির ক্ষেত্রফলটা কি হবে? প্রদত্ত জমির ক্ষেত্রফলটা কি হবে? আমাদের প্রদত্ত জমির ক্ষেত্রফলটা হবে হচ্ছে 3x গুণ 2y, 3x গুণ 2y মানে কি 6xy বর্গমিটার। মজার বিষয় হচ্ছে আমরা ক নম্বরে কিন্তু বের করেছি আমাদের জমির ক্ষেত্রফলটা হচ্ছে 1,20,000 বর্গমিটার, তাই না? তো আমরা এই দুটোর সমান লিখতে পারি না, 6xy is equal to 1,20,000 বর্গমিটার। তো আমরা এখান থেকে xy এর মান বের করব, 1,20,000কে 6 দিয়ে ভাগ করব, কত থাকবে? 1,20,000 ভাগ 6 করলে আমাদের থাকবে হচ্ছে 20,000, 20,000 থাকলো। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের xy এর মান। এখন আমরা যদি xy এর মানটা পেয়ে যাই তাহলে আমরা অপর জমির ক্ষেত্রফলটা সহজে নির্ণয় করতে পারবো। কিভাবে দেখো, অপর জমির দৈর্ঘ্য আর প্রস্থ আমরা পেয়ে গেছি না 4x আর 3y, তাহলে অপর জমির ক্ষেত্রফল, অপর জমির ক্ষেত্রফলটা কি হবে? অপর জমির ক্ষেত্রফল হচ্ছে 4x গুণ 3y, 4x গুণ 3y, তাহলে 4 আর 3 12 xy। এখন আমাদের xy এর মানটা কিন্তু আমরা জানি, তাহলে 12 গুণ xy এর মান কত? 20,000। এটা আমরা বসাই দিই, 20,000-এ 12 2 24, 1 2 3 4 বর্গ মিটার, ঠিক আছে। এটাই হচ্ছে আমাদের অপর জমির ক্ষেত্রফল আনসার, ঠিক আছে। দেন আমরা গ নম্বর প্রশ্নে যাই। আমাদের গ নম্বর কোশ্চেনে কি বলছে? প্রদত্ত জমিটির প্রস্থ নির্ণয় করো। প্রদত্ত জমিটির আমাদের প্রস্থ নির্ণয় করতে হবে, ঠিক আছে। তো আমাদের প্রদত্ত জমির ক্ষেত্রে আমরা খ নম্বরে পেয়ে গেছি কিন্তু আমাদের কি, আমাদের দৈর্ঘ্য হচ্ছে 3x আর প্রস্থ হচ্ছে 2y metre, তাই না? আবার আমাদের দেওয়া আছে আমাদের প্রদত্ত জমির ক্ষেত্রফল হচ্ছে কত? বা 1,20,000 বর্গমিটার, ঠিক আছে। আমাদের দেওয়া ইনফরমেশনগুলো আমরা আগে আমাদের খাতায় লিখে নিই, ঠিক আছে।
দেওয়া আছে প্রদত্ত জমির ক্ষেত্রফল 1,20,000 বর্গমিটার। প্রদত্ত জমির কর্ণের দৈর্ঘ্য আমাদের দেওয়া আছে, কর্ণের দৈর্ঘ্য আমাদের কত দেওয়া আছে? দেখো আমাদের কর্ণের দৈর্ঘ্য দেওয়া আছে হচ্ছে 500 মিটার, 500 মিটার। ঠিক আছে, এবার খ থেকে আমরা কিছু ইনফরমেশন আনবো। খ থেকে পাই প্রদত্ত জমির আমরা একটা দৈর্ঘ্য আর প্রস্থের আনুপাতিক ধ্রুবক সহ একটা জিনিস আনছিলাম, মনে আছে? তো প্রদত্ত জমির দৈর্ঘ্য 3x metre ও প্রস্থ 2y metre. তাহলে প্রদত্ত জমির কর্ণের দৈর্ঘ্যটা কি হবে? এইখান থেকে 3x আর 2y দিয়ে, অতএব কর্ণের দৈর্ঘ্য আমরা এখান থেকে নির্ণয় করে ফেলতে পারি কি? কর্ণের দৈর্ঘ্য হচ্ছে রুট ওভার দৈর্ঘ্য স্কোয়ার প্লাস প্রস্থের স্কোয়ার, তাই না? তো আমাদের কর্ণের দৈর্ঘ্য কি? রুট ওভার দৈর্ঘ্য স্কোয়ার প্লাস প্রস্থের স্কোয়ার। তো আমরা দৈর্ঘ্য স্কোয়ার দিয়ে দিই 3x এর হোল স্কোয়ার প্লাস 2y এর হোল স্কোয়ার, তাই না? আমাদের কর্ণের দৈর্ঘ্য এত মিটার আমরা পাই গেলাম, ঠিক আছে? অ্যান্ড then এটাকে আমরা আরেকটু ভেঙে লিখতে পারি কি 9x square plus 4y square metre, এরকম রেখে দিলাম, ঠিক আছে? আমরা আরও একটা ইনফরমেশন পেয়েছিলাম, সেটা কি? আমাদের এক্স ওয়াই এর একটা ভ্যালু পাইছিলাম, যেটা হচ্ছে 20,000, তাই না? 20,000 এক্স ওয়াই এর একটা ভ্যালু পাইছিলাম। এখন দেখো আমরা যে কর্ণের দৈর্ঘ্য আনুপাতিক ধ্রুবকের মাধ্যমে বের করলাম, আর হচ্ছে আমাদের কর্ণের দৈর্ঘ্য 500 মিটার দেওয়া আছে, এই দুটোকে আমরা সমান লিখতে পারি, তাই না? তো আমরা প্রশ্ন মতো দিয়ে এই দুটাকে সমান লিখব, 9x square plus 4y এর হোল স্কোয়ার এর বর্গমূল সমান হচ্ছে 500, তাই না? এবার আমরা বর্গমূলটাকে উঠিয়ে দেবো, অর্থাৎ উভয় পক্ষে বর্গ করব। তাহলে এই পাশে বর্গমূলটা উঠে যায় 9x square plus 4y square, আর এই পাশে কি থাকে? এই পাশে হচ্ছে 500 হোল স্কোয়ার হয়ে যায়। 500 হোল স্কোয়ার হলে কি থাকবে আমাদের? আমাদের থাকবে হচ্ছে 2 5 দিয়ে 4টা 0, অর্থাৎ 2,50,000, ঠিক আছে? অ্যান্ড then আমরা কি করব? আমরা এখান থেকে এক্স ওয়াই সংবলিত একটা রাশি বের করার চেষ্টা করব, ঠিক আছে? এখানে একটা কমন বৈশিষ্ট্য দেখতেছো যে এটা 9x square plus 4y square, এটাকে আমরা বর্গর সূত্র লিখতে পারি, ঠিক আছে? তো আমরা কি করতে পারি, এই যে এক্স, এটাকে আমরা 3x এর হোল স্কোয়ার লিখতে পারি, এটাকে 2y এর হোল স্কোয়ার লিখতে পারি, বাকিটা এই পাশে জায়গায় থাক।
ঠিক আছে? দেন আমরা এটাকে x A square plus B square সমান অনুসিদ্ধান্তের একটা সূত্র জানতে না, এ প্লাস বি এর whole square minus 2ab, এই জিনিসটা আমরা করব। A plus B A whole square minus 2ab সমান আমরা এটা রেখে দেব, ঠিক আছে? দেন আমরা হচ্ছে 3x plus 2y এটাকে রেখে দিলাম। দেন হচ্ছে আমরা এখানে কি থাকতেছে, 3 2 6, 6 2 মাইনাস 6 2 12 x y is equal to 2 5 0 0 0 0। দেন ঠিক আছে, এবার 3x plus 2y whole square, এইখানে আমরা এক্স ওয়াই এর মান জানি, আবার আমি মাইনাস দিই, আবার আমি সমান দিই। এখানে এক্স ওয়াই এর মান কত জানি আমরা, 20,000, 1 2 3। দেন হচ্ছে এটা কত, 2,50,000, এটা রেখে দিলাম। আমরা পরের পেজ থেকে করা শুরু করি। তো পরের পেজে আমি আগের ইকুয়েশনটা লিখে নিচ্ছি, 3x plus 2y এর হোল স্কোয়ার, ঠিক আছে, মাইনাস হচ্ছে আমরা 12 গুণ 20,000 দিছিলাম, অর্থাৎ আমাদের হচ্ছে 12 দিয়ে 24, 24, দেন হচ্ছে 1 2 3 4, ঠিক আছে, সমান হচ্ছে ওই পাশে 25, 1 2 3 4। দেন হচ্ছে 3x plus 2y, 3x plus 2y whole square সমান এটা পক্ষান্তর করে দেবো, পক্ষান্তর করলে এটা ওই পাশে প্লাস হয়ে যায়, তাই না? তো একবারে যোগ করে দিই, 2,50,000, 2,50,000 প্লাস 2,40,000 সমান থাকে কত, 4,90,000, ঠিক আছে, 4,90,000 লিখলাম। দেন আমরা এটা কিন্তু 49, তাই না? এইটাকে আমরা উভয় পক্ষে তাহলে বর্গমূল করে দিতে পারি। বর্গমূল করলে আমরা এই 3x plus 2 এর উপর যে স্কোয়ারটা, সেই স্কোয়ারটা আমরা উঠাই দিতে পারবো। তো 3x plus 2 এর উপর স্কোয়ারটা আমরা রেখে দিলাম, ঠিক আছে। দিয়ে দেন আমরা এটাকে বর্গমূল করলে কত হয়, আমরা যদি আনসারের বর্গমূল করি তাহলে 700, 700-র স্কোয়ার হচ্ছে এটা, ঠিক আছে। দেন আমরা এটা সমান 700 লিখতে পারি, আমাদের স্কোয়ার উঠে গেল 3x plus 2y সমান 700। দেন আমরা এখান থেকে এক্স এর মান তো আমাদের বের করার কোনো সুযোগ নাই, যখন আমাদের দুইটা চলক থাকে তখন তো আমাদের দুইটা সমীকরণ লাগে, তাই না? যেহেতু আমাদের প্রস্থ নির্ণয় করতে বলছে, তাই না? আমাদের আয়তাকার জমির প্রস্থ, প্রদত্ত আয়তাকার জমির প্রস্থ নির্ণয় করতে বলছে। এখন আমাদের দৈর্ঘ্য হচ্ছে এক্স, দৈর্ঘ্যের সাথে সহগ হচ্ছে এক্স, প্রস্থের সাথে সহগ হচ্ছে ওয়াই। এখন আমাদের ওয়াই এর মানটা লাগবে, তো আমাদের যেহেতু এক্স এর মানটা জানা নাই, আমরা তো ওয়াই এর মানটা বের করতে পারবো না, তো আমাদের তো আরেকটা সমীকরণ দরকার, তাই না? একটা মজার জিনিস খেয়াল করো, আমরা কিন্তু চাইলেই আরেকটা সমীকরণ খুব সহজে তৈরি করে নিতে পারি। কিভাবে তৈরি করে নিতে পারি? আমরা কিন্তু আমাদের একটা সমীকরণ আছে, এক্স ওয়াই জানা আছে আমাদের, আমরা জানি না যে এক্স ওয়াই সমান 20,000, এটা আমরা জানতাম। তো আমরা এটাকে এক নং সমীকরণ হিসেবে এখানে রেখে দিলাম, ঠিক আছে। আবার আমরা জানি লিখব। আমরা যদি এটার মাঝখানে মাইনাস দিয়ে এটাকে হোল স্কোয়ার করে দিই তখন 3x minus 2y এর হোল স্কোয়ার সমান যদি আমরা লিখি তাহলে এ মাইনাস বি এর হোল স্কোয়ার। এখানে আমরা একটা অনুসিদ্ধান্ত জানতাম না, এ প্লাস বি এর whole square minus 4ab, ঠিক আছে, সরি প্লাস নাকি না মাইনাস সি হবে, মাইনাস 4ab, 3x plus 2y এর হোল স্কোয়ার মাইনাস 4ab জানতাম না আমরা? জানতাম। তাহলে আমরা 3x plus 2 এর মানটা, 2y এর মানটা আমরা জানি কত, 700 এর হোল স্কোয়ার মানলাম, মাইনাস 4 গুণ এক্স ওয়াই এর মান আমরা কত জানতাম 20,000, 20 1 2 3। দেন আমরা এটাকে ডিরেক্ট সিম্পল ক্যালকুলেশন করে নিচ্ছি ক্যালকুলেটর দিয়ে, 700 স্কোয়ার মাইনাস 4 গুণ 20,000, 20,000, ঠিক আছে। দেন আমরা এটাকে ক্যালকুলেশন করলে আমাদের আসে কত, আমাদের আসে হচ্ছে 4,100,000, 3 4, ঠিক আছে। এবার আমরা 3x minus 2y এর হোল স্কোয়ার সমান এইটাকে আমরা যদি বর্গমূল করি তাহলে আমাদের দেখো এখানে আমাদের একটা সরি এখানে একটা কনফিউশন হয়েছে, ওয়েট, আমরা তো এখানে গোড়ায় গলত করে থুয়ে আসছি, আমরা তো এখানে সূত্র ডিরেক্ট মানে আমরা সূত্র তালে তালে এখানে ভুল করছি। 4a হচ্ছে আমাদের কত, 3x আর বি হচ্ছে আমাদের 2y, তাই না? তো আমাদের এখানে এই 4 4 2 4 3 12, 12 2 24, 24 হতো, আর এক্স ওয়াইটা এক্স ওয়াই এর জায়গায় থাকতো, ঠিক আছে। তো আমাদের এখানে হচ্ছে বা দেন এক্স ওয়াই জায়গাটা থাকতো, দেন হচ্ছে আমরা ক্যালকুলেশনটা করতাম 41, আমরা হচ্ছে এবার লিখবো 700 এর হোল স্কোয়ার মাইনাস 24 গুণ 20 1 2 3, 20,000 সমান কত থাকে আমাদের, আমাদের থাকে হচ্ছে 10,000, ঠিক আছে, 10,000 আমাদের থাকতেছে। তো 100 এর স্কোয়ার 10,000, এটা সবাই জানি। তো আমরা এখানে লিখে দিচ্ছি 3x minus 2y এর হোল স্কোয়ার সমান 100 স্কোয়ার, ঠিক আছে। দেন আমরা 3x minus 2y is equal to 100, আর একটা আমাদের 2 নম্বর সমীকরণ পেয়ে গেলাম। এবার আমরা যখন দুইটা সমীকরণ পেয়ে গেছি, এই যে একটা সমীকরণ আমাদের, এই যে আরেকটা সমীকরণ, এই দুইটা সমীকরণকে যদি আমরা বিয়োগ যোগ করলে আমরা এক্স এর মান পাবো, বিয়োগ করলে আমরা ওয়াই এর মান পাবো, ঠিক আছে। তো যোগ করলে আমাদের যদি দৈর্ঘ্য জানতে চাইতো তাহলে আমরা এক্স এর মানটা বের করতাম, যেহেতু আমাদের প্রস্থ নির্ণয় করতে বলছে, ওয়েট লাইট মনে হচ্ছে কম মনে হচ্ছে, তাই না, লাইটটা বাড়িয়ে দিলাম।
তো আমাদের যেহেতু প্রস্থ নির্ণয় করার কথা বলছে, তো আমরা ওয়াই এর মান নির্ণয় করব। তো আমাদের দুইটা একদম সহজভাবে আমরা অপনয়ন পদ্ধতিতে ওয়াই এর মানটা বের করে নিতে পারি, তাই না? তো আমরা 1 থেকে 2 যদি বিয়োগ করি, 1 বিয়োগ 2 যদি আমরা করি, তাহলে আমরা কি পাবো? 3x plus 2y minus 3x, চিহ্ন পরিবর্তন হয়ে যাবে, plus 2y is equal to আমরা কি পাবো? 700 মাইনাস 100, ঠিক না? তাহলে আমরা এখানে কি পাবো? 3x 3x বাদ 4y সমান 700 মাইনাস 100 হলো 600, ঠিক আছে? দেন আমরা ওয়াই এর মান কত পাবো? ওয়াই এর মান পাবো 600 ভাগ 4, 600 ভাগ 4 সমান হচ্ছে আমরা পাবো 150, 150। তো আমাদের প্রস্থ, জমিটির প্রস্থ আমরা কি বলতে পারি? আমরা বলতে পারি প্রদত্ত জমির প্রস্থ, প্রদত্ত জমির প্রস্থ আমাদের কত? আমাদের জমিটার প্রস্থ দেওয়া, আমাদের জমিটার প্রস্থ আনুপাতিক মান পাইছিলাম হচ্ছে 2y, ঠিক আছে? তাহলে আমরা লিখতে পারি 2 গুণ 150 সমান কত? আমাদের 300 মিটার। এটাই আমাদের আনসার। আশা করি বুঝতে পারছো। আল্লাহ হাফিজ।